বন্ধুরা, কলকাতার ব্রিগেড ময়দানে একসাথে হতে চলেছে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, বাগেশ্বর ধাম ধীরেন্দ্র শাস্ত্রীজির উপস্থিতিতে এবং রামদেবের উপস্থিতিতে। আরও থাকছে গীতা মুনি ঋষি জ্ঞানানন্দজির উপস্থিতিতে এবং সাত পীতাম্বরা দেবীর উপস্থিতিতে। আগামী সতেরোই ডিসেম্বরে এক জায়গায় এক মাঠে একসাথে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ করানো হবে। এই যুগে দাঁড়িয়ে এই সমাজে একমাত্র শ্রীকৃষ্ণের মুখের বাণী মানুষকে জাগিয়ে তুলতে পারে, মানুষকে সৎকর্মে সৎ পথে অগ্রসর করতে পারে। যখন অন্ধকার বেড়ে যায় তখন একমাত্র ধর্মের আলোই পথ দেখায়, আর সেটাই হতে চলেছে কলকাতার ব্রিগেড ময়দানে একসাথে একসঙ্গে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। সেইখানে দাঁড়িয়ে পাঁচ লক্ষ সনাতনী একসাথে বলবে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम् পরিত্রাণায় সাধূনায় বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংক্ষেপণার্থায় সম্ভবামি যুগে যুগে। তো বন্ধুরা, আপনাদের বাড়ির সামনে আপনাদের দোরগোড়ায় চলে এসেছে শ্রীকৃষ্ণের মুখের শ্রিত বাণী। আপনারা আর ঘুমিয়ে থাকবেন না, অন্ততপক্ষে একটা দিন সময় করে আপনারা যান। তো বন্ধুরা, আপনাদের বাড়ির কাছে ধর্ম রক্ষা করতে চলে এসেছে শ্রীকৃষ্ণের মুখশ্রুতি বাণী। তো আপনারা আর ঘুমিয়ে থাকবেন না, আপনারা একটা দিন সময় করে যান। আগামী সতেরোই ডিসেম্বর সকাল নয়টা থেকে শুরু হতে চলেছে ওং ধ্বনিতে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ একসঙ্গে। বন্ধুরা, পুরো পৃথিবী শুনবে, পুরো বাংলা শুনবে একসঙ্গে গীতা পাঠ। এটা বাংলার সৌভাগ্য, এটা আপনাদের সৌভাগ্য, এটা আমাদের সৌভাগ্য যে আমরা একসঙ্গে বাংলার বুকে দাঁড়িয়ে একসঙ্গে পাঁচ লক্ষে কণ্ঠে গীতা পাঠ শুনতে পাবো। তো বন্ধুরা, আপনারা আর সময় নষ্ট করবেন না, আপনারা সবাই চলুন একসঙ্গে ব্রিগেডে। দু হাজার পঁচিশ সতেরোই ডিসেম্বর, এটা শুধু একটা তারিখ নয়, এটা শুধু একটা ক্যালেন্ডারের পাতা নয়, এটা একটা ধর্মের ইতিহাস হবে। এই পশ্চিমবাংলার বুকে একটা ইতিহাস ঘটবে। বাংলার বুকে গীতা পাঠে থাকছেন মহারাজ ধীরেন্দ্র শাস্ত্রী, যিনি পুরো বিশ্বে হিন্দু একতার পদযাত্রা করছেন হিন্দু রাষ্ট্রের জন্য, এবং থাকছে রামদেব। আর একদিকে আছে পীতাম্বরা দেবী, যিনি নারীদের সুরক্ষার জন্য নারীদের হাতে অস্ত্র তুলে দিচ্ছেন, আর যিনি নারীদের প্রতিষ্ঠা করার জন্য দুর্গা বাহিনী প্রতিষ্ঠিত করেছে। আরও থাকছে গীতা মুনি ঋষি জ্ঞান আনন্দজি, যিনি এই ভারতের বুকে তথা পুরো বিশ্বর বুকে জ্ঞানের আলো ছড়িয়ে দিচ্ছেন, গীতার জ্ঞান ছড়িয়ে দিয়েছে গুরুকুলের মাধ্যমে পুরো বিশ্বে, যেখানে এত বড় বড় মুনি ঋষিরা থাকছেন, অসংখ্য মহারাজরা থাকছেন, আরও থাকছেন হিরণময় গোস্বামী মহারাজ, কার্তিক মহারাজ। তাই আপনাদের বলবো, আপনারাও আসুন, সকলে সকলে যুক্ত হন এই ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ একসঙ্গে। এইবার আর ভুল নয়, এটা শুধু এক জায়গায় সংগঠিত হওয়া না, এটা ধর্ম রক্ষা, এটাই হবে ধর্মের রক্ষা, এটাই হবে নিজের জীবনের জাগরণ, এটাই হবে আত্মার জাগরণ। এটা শুধু একটা গীতা পাঠ নয়, এটা একটা ইতিহাস, এটা একটা ইতিহাস গড়ে তুলতে চলেছে বাংলা গীতার বাণী দিয়ে।
ভাবুন বন্ধুরা, যখন একসঙ্গে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে, শুনবে এই আকাশ, শুনবে এই বাতাস, শুনবে এই মাটি, শুনবে এই পৃথিবী, শুনবে পুরো বাংলা, শুনবে পুরো বিশ্ব। তাই আপনারা সকলেই আসুন, শ্রবণ করুন শ্রীকৃষ্ণের সেই মুখের বাণী। তো একটা কথাই বলার ছিল, জয় শ্রীকৃষ্ণ।